হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমরা আছি এখন উপবন পর্যটন লেক, নাইক্ষ্যংছড়ি, বান্দরবান। উপবন পর্যটন লেকের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করে মনে হচ্ছে আমরা যদি হাতে একটু সময় নিয়ে আসতে পারতাম, তাহলে বেশ খানিকটা সময় ঘুরে ঘুরে দেখতে পারতাম। কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে ঠিক মাগরিবের কিছুক্ষণ আগে ঢুকলাম। তো ঘুরে ঘুরে দেখতেছি, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখানে সবকিছুই কৃত্রিমভাবে সৃষ্টি করা হয়েছে, যেহেতু পাহাড়ের অনেক উপরে জেলা প্রশাসনের উদ্যোগে এই লেকটি তৈরি করা হয়েছে। তো নাইক্ষ্যংছড়িতে যারা আসে তারা সবাই প্রায় এখানে একবার হলেও আসে, ঘুরে যায়। আলহামদুলিল্লাহ সুন্দর একটা পরিবেশ আছে এখানে ঘুরে দেখার মতো। তো যেহেতু মাগরিবের ঠিক আগে আগে ঢুকেছি, সেহেতু দর্শনার্থীর সংখ্যা খুবই কম। আমরাই মানে কিছু লোক, গুটি কয়েক লোক ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে ক্যান্টিনের ব্যবস্থাও আছে। হালকা কিছু নাস্তা খেলাম এখানে। ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি উপভোগ করার জন্য।